স্বপনকে নিয়ে কোর্টে হাজির হলো শুভ। কোর্টের জজ সাহেবের রায় শুনে অবাক হয়ে গেল আকাশ আর মোহনা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে শুভ আর মিস গুহ সেখানে মেডিকেলের সব জিনিসপত্র দেখতে পায়। তখন শুভ স্বপ্নাকে বলে, আচ্ছা এখানে কি কোনো রোগী আছে? না হলে এসব জিনিসপত্র কেন স্বপ্না? এখানে তো মনে হচ্ছে কোনো রোগী আছে। তখন স্বপ্না বলে, না শুভদি, এখানে কেউই নেই, তুমি দেখতে পাচ্ছ না আমরা দুজন ছাড়া কেউ নেই। তখনই মিস গুহ বাবলুকে বলে, আচ্ছা তুমি মেডিকেলের এই অ্যাক্সেসরিজ গুলো কেন এনেছো, লুকিয়ে কেন এনেছো? দেখি দেখি কি সব এগুলো, কি জিনিসপত্র এগুলো? তখনই স্বপ্না আর বাবলু মিলে মিস গুহকে সরানোর চেষ্টা করে। ওইদিকে শুভ মনে মনে বলে, তাই তো, বাবলু তো চুরি করে সব মেডিকেলের জিনিসপত্র আনছিল, এগুলো তো রোগীর জিনিসপত্র, তাহলে কি আমি যা যা ভাবছি সেটাই সত্যি? তখনই শুভ স্বপ্নাকে বলে, আচ্ছা স্বপ্না, এখানে কে আছে? তখন স্বপ্না বলে, শুভদি তুমি কি আমাদের শান্তিতে থাকতে দেবে না? আমরা দুজন এখানে আছি, তারপরেও তুমি পুলিশের মতো করে এখানে জেরা করছো কেন? কেন জেরা করছো? তুমি কি চাও আমি পুলিশের কাছে এভাবে কমপ্লেন করি যে তুমি আমাদেরকে ডিস্টার্ব করছো? প্লিজ তুমি এখান থেকে চলে যাও। তখন শুভ বলে, তার মানে তুই আমাদের কাছে কিছুই বলবি না, তাই তো? কিচ্ছু বলবি না? তখন স্বপ্না বলে, যা বলার তো আমি বলে দিয়েছি, আমার দাদা খুন হয়েছে, আমার দাদা। তখন শুভ বলে, তার দায়ে আমার স্বামী মিথ্যে দায়ে জেল খাটবে, সেটা তো আমি হতে দিতে পারি না। তখন স্বপ্না বলে, তাতে আমি কি করব? আমার তো কিছু করার নেই, চলে যাও এখান থেকে, চলে যাও। তখন শুভ বলে, দেখ আমি কিন্তু সত্যিটা সবার সামনে প্রমাণ করবই, আর আমার স্বামীকে তো আমি নির্দোষ প্রমাণ করবই, বুঝতে পেরেছিস? তখনই এই বলে শুভ বলে, আমি চলে যাচ্ছি। তখন মিস গুহ বলে, কি ব্যাপার, মিস রয় এভাবে চলে যাচ্ছে কেন? তারপরে মিস গুহ স্বপ্নাকে থ্রেট করে সেখান থেকে বেরিয়ে যায়। ওইদিকে দেখা যাবে মোহনা ঘুমোচ্ছে। তখনই আকাশ ওর মাকে বলে, মা এখন আবার একটা ইনজেকশন দিতে হবে, তাহলে মোহনা মোটামুটি রাত পর্যন্ত ঘুমোবে, তারপরে আরেকটা ইনজেকশন দিলেই কালকে বিকাল পর্যন্ত মোহনা ঘুমোবে। আমি চাই কালকে কোর্টে কিছুতেই মোহনা না যাক, কারণ কালকেই যা হওয়ার সব হয়ে যাবে মা। তখনই মোহনার মা বলে, আমি জানি না আকাশ তুই কি করছিস, তবে নিজের বোনকে বাঁচাতে গিয়ে তুই কোনো নিরীহ মানুষকে সাজা দিচ্ছিস না তো? সে আবার কোনো শাস্তি পাবে না তো? তখন আকাশ বলে, জানি না মা, আমি শুধুমাত্র চাই আমার বোন যেন কিচ্ছু না হয়, আমার বোনের, আমার বোন যেন সেফ থাকে, আমি শুধু আমার বোনের কথাই ভাবছি। তুমি কি চাও যে ছয় বছর আগে যে কাহিনীটা সেটা আবার রিপিট হোক? তুমি চাও যে সেটা সবার সামনে চলে আসুক? তখনই মোহনার মা বলে, না আকাশ না, সেটা আমি চাই না। তখন এই বলে খুব ভয় পেতে থাকে মোহনার মা আর বলে, না না, আমি এটা কিছুতেই চাই না। ওইদিকে দেখা যাবে শুভ আর মিস গুহ বাইরে চলে আসে। তারপরে মিস গুহ বলে, আচ্ছা মিসেস রয়, আপনি তো জানেন সেখানে কেউ না কেউ অসুস্থ আছে, সবকিছু জানার পরেও আপনি কেন এভাবে বেরিয়ে আসলেন? ওদেরকে কেন জেরা করলেন না? আমি তো কিছুই বুঝতে পারছি না, কি হচ্ছে, কি হচ্ছে এসব? তখনই শুভ বলে, দেখুন মিস গুহ, আমিও জানি যে স্বপ্না কিছু একটা আমার কাছ থেকে লুকোচ্ছে, তার জন্যই, কিন্তু কি লুকোচ্ছে সেটাই বুঝতে পারছি না, তাই আমাদেরকে খুঁজে বের করতে হবে। ঠিক তখনই দেখা যাবে সেবন্তী শুভকে ফোন করে। তখন শুভ বলে, মা আমি আমি একটা কাজে বেরিয়েছি, তুমি প্লিজ কিছু মনে করো না, আমি আজকে রাতে বাড়ি ফিরতে পারবো না, সকালে একবারে আমি কোর্টে যাব, আমার কাজ রয়েছে। এই বলে শুভ ফোনটা রেখে দিলেই তখন মিস গুহ বলে, আচ্ছা মিসেস রয় আপনি এখানে থেকে কি করবেন? তখন শুভ বলে, আপনি না বাড়ি চলে যান, আমাকে এখানে থাকতে হবে, আমি সারা রাত পাহারা দেবো যাতে ওরা এখান থেকে পালাতে না পারে। আমি জানি কিছু একটা গন্ডগোল আছে, আর সেটাই আমাকে খুঁজে বের করতে হবে। আমার মনে হচ্ছে কিছু একটা প্রমাণ এখান থেকে পাবো আমার আদিকে বাঁচানোর জন্য, আপনি না বাড়ি চলে যান। তখনই মিস গুহ বলে, না আমি আপনার সঙ্গে যেহেতু বলেছি আপনাকে আমি হেল্প করব শেষ পর্যন্ত, তাই আপনাকে আমি হেল্প করব। এখানে আপনাকে আমি একা রেখে কিছুতেই যাব না। আর ওরা তো জানে যে আপনি এখানে আছেন, ওরা যদি বুঝতে পেরে যে আপনার কোনো ক্ষতি করে দেবে। তখনই শুভ বলে, আপনি তো আমার পাশেই থাকবেন, আপনাকে কালকে কোর্টে যেতে হবে, আপনি বাড়ি যান, কোর্টে যাবেন তো? তখনই মিস গুহ বলে, যাবো তো, কিন্তু ওরকম স্যারের সঙ্গে আমি কিছুতে কাজ করব না, কিছুতেই না। তখনই শুভ বলে, আপনি কালকে কোর্টে যাবেন, কিন্তু কালকে আপনি আদির হয়ে লড়াই করবেন, আপনাকে লড়াই করতে হবে। তখন মিস গুহ বলে, কি বলছেন আপনি মিসেস রয়? তখনই শুভ বলে, হ্যাঁ আমি জানি আপনার মধ্যে যে প্রতিভাটা আছে সেটা আর দশজনের মধ্যে থাকে না, আপনি যে সাহসটা আমার সঙ্গে দেখিয়ে এই পর্যন্ত চলে এসেছেন না, সেটার জন্যই আপনি পারবেন, কালকে আমার স্বামীকে আপনি বাঁচাতে পারবেন। ওইদিকে মোহনার মা বলে, আমার মনে নেই ছয় বছর আগে মোহনা এক পেশেন্টকে ভালোবেসে ফেলেছিল, তার জন্য প্রায় পাগল হয়ে গিয়েছিল, সেখান থেকে হসপিটাল থেকে সেই পেশেন্টকে কিডন্যাপ পর্যন্ত করেছিল। আস্তে আস্তে মেয়েটা অন্ধকার কালো জগতের সঙ্গে যেমন জড়িয়ে যাচ্ছিল, আমরা তো কিছুই জানতাম না, ওর লাইসেন্সটা পর্যন্ত বাতিল হতে যাচ্ছিল, কিন্তু সেই সেইটা আমি আর হতে দিতে চাই না, কিছুতেই না। সেই ছেলেটা যখন বুঝতে পারলো যে মোহনা পাগল ওর জন্য, পাগলের মতো করছে ওর জন্য, তখনই তো ছেলেটা পালিয়ে গিয়েছিল। তারপরে মোহনা শান্ত হয়ে গেছিল। তখন আকাশ বলে, হ্যাঁ মা তোমার মনে আছে ডক্টর এই কথাই বলেছিল যে যার জন্য মোহনা পাগলামি করবে তাকে যদি সরিয়ে দেওয়া যায় তাহলে মোহনা আস্তে আস্তে শান্ত হয়ে যাবে। তাই মা আমিও এটা চাই যে আদ্রিতকে ওর কাছ থেকে সরিয়ে দিতে, তাহলে মোহনা আবারও আবারও শান্ত হয়ে যাবে। ওইদিকে শুভ মিস গুহকে বলে, মিস গুহ আপনাকে আপনাকে কেসটা সাজাতে হবে, সুন্দর করে কেসটা সাজিয়ে আপনাকে আমার স্বামীকে বাঁচাতে হবে। তখন মিস গুহ বলে, কিন্তু ম্যাডাম আমি পারবো, আমি পারবো তো? তখন শুভ বলে, আমি জানি আপনি পারবেন, যে মানুষটা এত সাহস দেখিয়ে আমার সঙ্গে এ পর্যন্ত আসতে পেরেছে, আমার সঙ্গে এত কিছু করতে পেরেছে, সে ঠিক পারবে। আমি জানি আপনি আমার আদিকে বাঁচাতে পারবেন, তাই কালকের আদির হয়ে কেসটা আপনি লড়বেন। আপনার মধ্যে যে আলোটা আছে সেটা সবার সামনে কালকে কোর্টে দেখিয়ে দিতে হবে। আপনি পারবেন না কি বলুন তো, আপনি পারবেন না আমার স্বামীকে বাঁচাতে? ওইদিকে মোহনার মা বলে, জানি না রে আকাশ, এগুলো কি আমরা ঠিক করছি? কিন্তু আদি তো নির্দোষ। তখনই আকাশ বলে, জানি না মা, আমার বোনের জন্য আমি সবকিছু করতে পারি, তাই আমি চাই আমি চাই মোহনা যেন কালকে কিছুতে কোর্টে না যাক। আজকে রাতটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট, তাই ইনজেকশন দিয়ে মোহনাকে ঘুম পাড়িয়ে দিতে হবে। ওদিকে আকাশ মনে মনে বলে, সেই দিন সেই ছেলেটা কি করে উধাও হয়ে গেছিল সেই ব্যাপারটা আজ পর্যন্ত আমার কাছে ক্লিয়ার নয়। সেটা নিয়ে কেউ কোনো মাতামাতি করেনি, আমিও মাতামাতি করিনি। তাই আমি চাই না যে সেই ব্যাপারটা আবারও সবার সামনে চলে আসুক, সামনে চলে আসুক। ওইদিকে মিস গুহ বলে, সত্যি কি আমি পারবো? আপনি আমাকে এতটা ভরসা করছেন? তখনই শুভ বলে, হ্যাঁ হ্যাঁ শুভদি বলবেন, এখন থেকে আমি আপনার দিদি। তখনই মিস গুহ বলে, সত্যি আমার উপর না এতটা ভরসা কেউ কোনোদিনও করেনি, কেউ আমাকে এতটা সাহস দেয়নি যে আমি পারবো। তার জন্যই সবসময় না আমি বোকাই রয়ে গেছি, জানেন তো, কখনো কোনো কাজে আমি সাহস দেখাতে পারিনি। কিন্তু আজকে আপনার কথায় আমি সত্যি ভরসা পাচ্ছি দিদি, সত্যি। তখন শুভ খুশি হয়ে বলে, হ্যাঁ আমি আপনার দিদি, তাই আমি জানি আপনি পারবেন। এই বলে শুভ মিস গুহকে জড়িয়ে ধরে। তখন মিস গুহ বলে, আমি আপনার হয়ে লড়বো, আপনার স্বামীকে আমি ঠিক নির্দোষ প্রমাণ করব, আমি আপনাকে বলছি। তখন শুভ বলে, হ্যাঁ আমিও চাই যে আপনি আপনার প্রতিভাটা সবার সামনে দেখান। তখন এই বলে শুভ অল the best বলে আবার মিস গুহকে জড়িয়ে ধরে। ওইদিকে দেখা যাবে মধ্যরাতে মোহনার মা ইনজেকশন নিয়ে মোহনাকে দিতে যাবে। তখন মোহনার মা বলে, মাফ করে দিস মোহনা, এছাড়া আমার কাছে যার উপায় নেই, তোকে যে ইনজেকশনটা দিতেই হবে। এই বলে মোহনার মোহনাকে ইনজেকশন দিতে গেলেই মোহনা মোহনার মায়ের হাতটা ধরে ফেলে। তখন তো মোহনার মা ভয় পেয়ে যায়। তখন মোহনা বলে, কি ভেবেছিলে মা, কি করছো? তখন ইনজেকশনটা মোহনার মায়ের হাত থেকে নিয়ে মোহনার মাকেই ইনজেকশনটা পুশ করে দেয় মোহনা আর বলে, মা তুমি কি ভুলে গেছো যে তোমার মেয়ে তোমার মেয়ে একজন ডক্টর? শোনো, তোমার থেকে কিন্তু আমার বুদ্ধি অনেক বেশি, তাই আজকে রাতে তো আমাকে বেরোতেই হবে। তোমরা কিছুতেই আজকে আমাকে আটকে রাখতে পারবে না। কি ভেবেছিলে যে আমাকে এভাবে আটকে রাখা যাবে? যাবে না। কালকে বিকেল পর্যন্ত তুমি ঘুমোবে, তুমি কিছু জানবেই না। কিন্তু আমি যে এখন বেরোবো মা, বেরোবো। তোমরা যেটা করতে চাইছো সেটা কোনোদিনও করতে পারবে না, কোনোদিনও না। এই বলে মোহনা নিজের কালো হুডি আর ড্রেস পরে সেখান থেকে বেরিয়ে পড়ে। ওদিকে শুভ স্বপ্নার ঘরের বাইরে পাহারা দিতে থাকে আর বলে, এখনো তো ওরা কেউই ঘর থেকে বেরোয়নি, তাহলে কি আমি কোনো প্রমাণ পাবো না? কোনো প্রমাণ জোগাড় করতে পারবো না? আমার আদিকে কি আমি বাঁচাতে পারবো না? এই বলে প্রার্থনা করতে থাকে শুভ। তখনই মোহনা সেখানে চলে আসে আর শুভকে দেখিয়ে বলে, এ কি, এখানে শুভলক্ষ্মী? আমার সব কাজের মধ্যে এই শুভলক্ষ্মী বাধা হয়ে দাঁড়াচ্ছে, সেটা আমি কিছুতেই হতে দিতে পারি না, কিছুতেই না। আজকে শুভলক্ষ্মীর কিছু একটা ব্যবস্থা করতেই হবে, কিছু একটা ব্যবস্থা করব।
তারপর দেখা যাবে সকাল হয়ে যায়, কোর্টের কার্যক্রম শুরু হয়ে যায়। ওইদিকে হিরক আর পুলক কোর্টের মধ্যে। তখনই পুলক বলে, শুভ তো এখনো আসেনি। তখন হিরক বলে, আচ্ছা দাদা, শুভ কি এখনো আসতে পারবে? ওকে আদিকে আজকেও বাঁচাতে বাঁচাতে পারবে না? কোনো প্রমাণ কি আনতে পারবে? তখনই আদিকে পুলিশ নিয়ে আসে। তখন আদি বলে, এ কি, আজকে কোর্টের হিয়ারিং, শুভ এখনো আসেনি? না না, শুভ ঠিক আসবে, আমি জানি। তখনই পুলক আদির অবস্থা দেখে কাঁদতে থাকে। তখন আদি যেন পা দিয়ে হাঁটতেই পারছে না। ওইদিকে মিস্টার সেনকে আকাশ বলে, আচ্ছা মিস্টার সেন, সবকিছু ঠিক আছে তো? তখন অ্যাডভোকেট সেন বলে, হ্যাঁ সবকিছু ঠিক আছে, চিন্তা করবেন না। তখন আকাশ বলে, কিছুতেই যেন আদ্রিত রয় বেরোতে না পারে, কিছুতেই না। ওইদিকে কাঠগড়ায় দাঁড়িয়ে আছে আদি। তখনই দেখা যাবে মিস গুহ, মিস গুহ সাহস অর্জন করতে থাকে। তখনই জজ সাহেব সেখানে এসে সবাইকে বসতে বললেই এদিকে আদির বিরোধী পক্ষের উকিল দাঁড়িয়ে বলে, your honour, আজকের কেসটা খুবই ইম্পর্টেন্ট। এখানে তখনই দেখা যাবে মিস্টার সেন দাঁড়িয়ে কিছু বলতে গেলেই তখন মিস গুহ দাঁড়িয়ে পড়ে আর বলে, your honour, আজকে আদ্রিত রয়ের কেসটা মিস্টার সেন নয়, আমি আমি লড়বো। তখন তো এই কথা শুনে সবাই সবাই তাকিয়ে থাকে, আকাশও ভয় পেয়ে যায়। ওইদিকে জজ সাহেব যখনই রায় ঘোষণা করবে তখনই শুভ বলে, জজ সাহেব আরেকজন সাক্ষী তো বাকি আছে। তখনই স্বপনকে নিয়ে কোর্টে হাজির হয় শুভ আর বলে, যে ব্যক্তি মরেইনি তার জন্য আরেকজন সাজা কি করে পায়? তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট।